আমাদের কিভাবে আক্রমণ করেছে।
ভাইপো এবং পিসির জন্য স্পেশাল অ্যাক্ট। গত বছর অক্টোবর মাসে এইখানে 5 দিন ধরে এইখানে আলালের দুলাল, যিনি এখন নরওয়েতে ছুটি কাটাচ্ছেন, 11-র আগেই চোর মমতার বাড়ির কেউ বিদেশে যেত না, কাঠমান্ডু গেছে বলেও আমি জানি না, তিনি নরওয়ে এখন সব অংশ। তিনি এখানে 5 দিন ধরে নেচেছেন, নাচন কুদন করেছেন, তার জন্য আলাদা আইন আর আপনার আমার জন্য আলাদা আইন। আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে এই জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টে পরম করুণায় তারা যে 4 ঘন্টা আমাদের দিয়েছিল, আমি 300 জন আক্রান্তকে নিয়ে আমার অগ্রজ, আমার সতীর্থ, আমার অনুজ সহকর্মীদের নিয়ে সাংবাদিক বন্ধুগণকে সাক্ষী রেখে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম। এটাতে এই বার্তা দেওয়া হলো, পশ্চিমবঙ্গে স্পেশাল কিছু নেই, পশ্চিমবঙ্গে সবাই সমান, ভারতবর্ষে সবাই সমান। তাই দয়া করে দলদাস police, Vineet Goyal and company, আপনারা পরবর্তীকালে একটা চোখ বন্ধ রেখে কাজ করবেন না, দুটো চোখ খোলা রেখে কাজ করবেন। এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই।